রচনা বাংলাদেশের ষড়ঋতু বা বাংলাদেশের ঋতু বৈচিত্র্য, দুইটার উত্তর একই। রচনা প্রথমে লিখতে হবে সূচনা। ঋতু বৈচিত্র্যর দেশ বাংলাদেশ। এ দেশের যে প্রাকৃতিক সৌন্দর্য, তার পেছনে ছয় ঋতুর প্রভাব খুব বেশি। ঋতুর এই বৈচিত্র্য আছে বলেই আমাদের দেশ এত সুন্দর। এখানে রচনাটি এই বইয়ে সব রচনাই ছোট করে দেওয়া, তোমরা যদি চাও আর একটু বড় করতে পারো। এখানে এর সূচনাতে আরও কিছু লিখতে পারো। তো এই বইয়ে খুবই শর্ট করে দেওয়া আছে। তারপরে আছে কি গ্রীষ্মকাল। গ্রীষ্মকালে আছে গ্রীষ্মের পরিচয়। বৈশাখ জ্যৈষ্ঠ মাসে এ সময় প্রখর রোদ ওঠে। বৃষ্টি না থাকার জন্য থাকে প্রচণ্ড গরম। কখনো আসে কালবৈশাখী। এ সময়ে আম, কাঁঠাল, লিচু প্রভৃতি ফল পাওয়া যায়। বর্ষাকাল, তোমরা যদি চাও গ্রীষ্মকালের থেকেও আরেকটু বড় লিখতে পারো। তো মানে এ বইয়ে সব কিছু শর্ট শর্ট করে দেওয়া। তারপর আছে কি বর্ষাকাল। বর্ষা আসে আষাঢ় শ্রাবণ মাসে। অনবরত বৃষ্টি নিয়ে সারাদিন সারা রাত বৃষ্টি হতে থাকে। এ সময় খাল, বিল, নদী, নালা পানিতে ভরে যায়। কখনো দেখা দেয় বন্যা। তারপরও বর্ষাকাল প্রকৃতিকে সবুজ করে। বিলে ঝিলে পদ্ম ও শাপলা ফুল ফোটে। তারপরে আছে কি শরৎকাল। শরৎকালে আছে শরৎকালে আছে ভাদ্র ও আশ্বিন এই দুই মাস শরৎকাল। নীল আকাশে সাদা মেঘের ভেলা ভেসে বেড়ায়। মাঠে মাঠে সবুজ ফসল বাতাসে খেলা করে। শরতের সৌন্দর্য মানুষের মন ভোলায়। এ সময় শেফালি, মল্লিকা, কাশ, রজনীগন্ধা প্রভৃতি ফুল ফোটে। তারপরে আছে কি হেমন্তকাল। হেমন্তকালে আছে কার্তিক ও অগ্রহায়ণ এই দুই মাস হেমন্তকাল। এ সময় মাঠে মাঠে ফসলের ছড়াছড়ি। কৃষকেরা ঘরে ঘরে ফসল তোলে। এ সময় নতুন ধানের গন্ধে কৃষকের মুখে হাসি ফোটে। তারপর আছে কি শীতকাল, পয়েন্ট শীতকাল। পৌষ ও মাঘ মাস নিয়ে শীতকাল। প্রকৃতিকে কুয়াশার চাদর দিয়ে ঢাকতে শীতের আগমন ঘটে। শীতের দাপটে প্রকৃতিতে শূন্যরূপ ফুটে ওঠে। শীতে দুর্ভোগ আসে গরিব মানুষের জীবনে। এ সময় বেগুন, মটরশুঁটি, আলু, কপি, টমেটো প্রভৃতি তরকারিসহ প্রচুর শাকসবজি পাওয়া যায়। তারপরে কি বসন্তকাল। বসন্তকালে আছে ফাল্গুন ও চৈত্র মাস নিয়ে শেষ ঋতু বসন্ত আসে। এ সময়ে প্রকৃতি যেন নতুন সাজে সেজে ওঠে। চারিদিক ফুলে ফুলে ভরে ওঠে। ফুলের গন্ধে চারপাশ আমোদিত হয়। এ সময় প্রকৃতি প্রাকৃতিক প্রকৃতির যে সৌন্দর্য তা আর কখনো দেখা যায় না। তারপরে কি লাস্টে উপসংহার। উপসংহারে এই যা যা পড়েছি তারই সব কিছু মিলাই লিখতে হয়। বাংলাদেশের প্রাকৃতিক প্রকৃতিক বুকে ছয় ঋতুর বৈচিত্র্য প্রকাশ পায়। ছয় ঋতুর পরিবর্তনের সঙ্গে সঙ্গে এখানকার জীবনধারাও পরিবর্তন ঘটে। প্রকৃতির পরিবর্তনে আমাদের দেশ হয়ে ওঠে সুন্দর। তো আজকের মতো এ পর্যন্তই। দ্বিতীয় রচনা দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বা যে রচনা দেখতে চাও তার জন্য কমেন্ট করো, দশ মিনিটের মধ্যে সেটা পেয়ে যাবে। Subscribe my channel.